ছিলাম, কিন্তু এর মধ্যে আমাদেরকে পুলিশে ধরে নিল। একটা খাতারনাক রাইডার ঢুকে গেছে, যেখান থেকে সেখান থেকে ফাড়ি দিচ্ছে। এই যে আওয়াজ পাচ্ছে হয়তো। তো গাইস আমাদের চা চলে এসেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো ওয়াও। ও ভাই সুমনেরটা ক্যাচড়া। তো hello guys, welcome back to new blog. তো আজকে আমরা আসলে ঘুরতে যাব। কয়েকদিন থেকে প্রচুর কাম বাম করছি, তো জীবনে প্রথমবার মাঠেও কাম করা শুরু করেছি। তো এর জন্য কয়েকদিন থেকে একদম পুরো ব্যস্ত। আর এখানে রয়েছে আমার বাইক, দেখতে পাচ্ছ। তো এখানে আমি বাইকটা মুছছি। আজকে দেখি কোথায় যাই ঘুরতে, আর তার জন্য একটা ব্লগও বানাবো। আর আমরা আজকে কোথা দিয়ে কোথায় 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 যাবো ঘুরতে। এখানে আমি বাইক মুছছি, দেখতে পাচ্ছ। আর ঘরে সুমন আমার হেলমেট মুছছে। তো এখানে বাইকটা মোছা হবে, মানে সম্ভব হচ্ছে না, কারণ কি এত বাইকে ধুলো পড়েছে যে সমস্ত কিছু মানে পরিষ্কার হয় না। তো বর্তমানে এই যেরকম একটা গামছা নিয়েছি, যেটা দিয়ে বাইকটা একদম পুরো পরিষ্কার করে, মানে যতদূর হয় ততদূর পরিষ্কার করে তারপর আজকে আমরা যাব ঘুরতে। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে একটা পাতলা উইন্ড সেন্টার, যেটা না থাকলে একদম পুরো পুরো ফেটে যাবে আসার সময় ঠান্ডায়। আর বর্তমানে তো একদম পুরো আমি রেডি। আর ঘরের ভিতরে সুমন রেডি হচ্ছে। তো রেডি হয়ে গেলে এখান থেকে আমরা বেরোবো। আর আমি ক্যামেরা পুরো হেলমেটে লাগিয়ে দিয়েছি, হেলমেটটা এরকম উঁচু করে নিয়ে কথা বলছি। তো চলো ফটাফট বেরোনো যাক বাড়ির থেকে। তো গাইস আমি তো হেলমেট নিয়ে এসেছি ঘরের থেকে, কিন্তু এই যে এই মালটা হেলমেটটা আনতে ভুলে গিয়েছিল, যার জন্য পরে আবার বাড়িতে গেলাম এবং হেলমেটটা আবারও নিয়ে আনলাম। আর এই যে এখানে আমাদের বাইক। তো চলো যাওয়া যাক। আজকে মেনলি আমরা আর কি ঘুরতে বেরোই, সেরকম কোনো জায়গা টায়গা ডিসাইড নেই, জাস্ট অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, যার জন্য আজকে আমরা আবারও ঘুরতে বেরিয়েছি নতুন একটা উদ্দেশ্যে। কিন্তু উদ্দেশ্যের কোনো ঠিক নেই কোথায় যাচ্ছি। তো <clears throat> এখন বর্তমানে রয়েছি আমরা আমাদের গ্রামে, মানে পূর্ব অনন্তপুর গ্রামে। তো আমাদের বাড়ি আসলে গ্রামে ভিতরে। অ্যান্ড যাচ্ছি এখন ফরেস্টের দিকে, আর তারপরে যাব আমরা গাজলের দিকে, আর নয়তো পাকুয়ার দিকে। তবে যেদিকে যাই না কেন আগে গিয়ে আমরা তোমাদেরকে বলে দেবো যে আমরা এদিকে যাচ্ছি, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। এবং আমাদের গাজলের দিকে যদি কথা বলি, তাহলে গাজলের দিকে সেরকম ঘোরার কোনো জায়গা মানে আর বাকি নেই। তো তার জন্য ভাবছি যে আমরা আজকে পাকুয়ার দিকে যাওয়া যাক, যে অনেকদিন আমরা ওইদিকে 12 মাইল 11 মাইলের দিকে যাই না, তবে আজকে খুব ইচ্ছা হচ্ছে যে ওইদিকে যাওয়া যাক। আর এখন প্রায় 2টো বাজতে 17 মিনিট বাকি, আর বেরিয়েছি প্রায় 1:43-এ, আর যাচ্ছি সুন্দর রাইড করতে করতে। তো গাইজ এখানে আমি ফিউলটা দেখে নিলাম, কারণ কি আমার ফিউলের মিটারটা আর কি মিটারে দেখায় না ফিউল, তার জন্য আমার এরকম খুলে খুলে চেক করতে হয়। তো চেক করে নিলাম যে কত দূর যাবে। তো এটা আমরা বামনগোলা পেট্রোল পাম্প অব্দি যেতে পারবো। ফরেস্টে আসতে আমাদের যতটা বিরক্ত লাগে, মানে ফরেস্টে ঢোকার আগে এতটা বাজে রাস্তা থাকে যে কি বলবো, তবে এই রাস্তায় যখন ঢুকে যাই তখন বেশ ভালো লাগে। আর এখন আমরা কিন্তু বর্তমানে ফরেস্ট পার করে দিয়ে বামনগোলার দিকে যাচ্ছি। অ্যান্ড সামনে আমাদের দুটা চায়ের দোকান আছে, তবে চা তো খাওয়ার ইচ্ছে করছে না। আর এই চায়ের দুটো নাম আমার এত বারবার বলার কারণ হচ্ছে এই চায়ের মানে চায়ের না দোকান দুটো খুবই ফেমাস, আমাদের এরিয়ার সমস্ত লোকজন চেনে। আর এখানকার যখন থেকে মানে কালভার্টগুলো হয়েছে না, মানে সেখান থেকে এই জায়গার সৌন্দর্যই আলাদাই হয়ে গেছে। হর হর মহাদেব। তো এইদিকে দেখো পুরো মাঠটাই একদম মানে ফাঁকা হয়ে গেছে। আর কয়েকদিন আগে তো এখান দিয়ে কি লেভেলের ধান ছিল, তবে এখন কিন্তু এখান দিয়ে দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় শস্যে বুনিয়েছে। রাস্তাঘাটে এত কালুয়া কালুয়া এত সুন্দর সুন্দর বউ নিয়ে যায় না, কি বলবো ভাই। এত দুনিয়াতে এত সুন্দর সুন্দর ছেলেরা থাকতে এত সুন্দর সুন্দর মেয়েগুলো কিন্তু কালুয়া কালুয়া ছেলেদের সাথেই ঘুরে। প্রায় দেখা যায় একটু আগে গেল একটা, মানে ছেলেটাকে দেখা যাচ্ছে একদম পুরো পাক্কা ছাপড়ি, মেয়েটাকে একদম মানে আপসারা। তো 200 টাকার তেল ভরিয়ে আমরা যাচ্ছি পাকুয়ার দিকে। আর এখন বর্তমানে পুরো ঠান্ডার সিজন, সবাই যাচ্ছে লং লং ট্যুরে। বাট আমার কিন্তু কোনো পার্সোনাল কোনো গ্রুপ নেই বা কোনো গ্যাং নেই যে যাদের সঙ্গে আমি যাব। তো তোমাদের মধ্যে থেকে যদি কেউ যদি যেতে চায় যে লং লং ট্যুরে কেউ যদি যায়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে মেনশন করো, তাহলে আমিও জানতে পারবো যে কে কে যাচ্ছে। কারণ আমারও যাওয়ার ইচ্ছা আছে একটা লং ট্যুরে। এই আমরা যাচ্ছিলাম তো তালতলার দিকে, মানে তালতলা বলছি টাইগার হিলের দিকে, কিন্তু এখানে একটা নতুন রাস্তা দেখতে পেলাম। এই রাস্তাটা বেশ আমার খুব ভালো লাগলো, মানে মাঠের দিকে যাচ্ছে যেহেতু তো ভালো তো লাগবেই। তো তার জন্য আমি এখানে একটু ঢুকে গেলাম রাস্তাটা দেখতে, কারণ কি এরকম রাস্তা আমার খুবই ভালো লাগে। তোমরা একবার দেখতে পাও, ওয়াও ভাই ফাঁকা জায়গা, খুব সুন্দর। চলো একটু যাওয়া যাক সামনের দিকে, এন্ড বেশি দূর যাবো না, একটু সামনে যাবো, একটু ফটো ফটো তুলবো, দেন ওখান থেকে আমরা আবার ইউটার্ন করবো ওয়াও কন্ডিশনে। তো দেখো এখান থেকে চারিপাশটা একদম কতটা সুন্দর লাগছে। আর এখানে একটা কিসের বাগান, কুসরের বাগান হয়তো, কুসরের ক্ষেত, আর চারিপাশে এরকম চাষ করা জমি। তো এর সঙ্গে কয়েকটা ছবি হয়ে যাক, চলো। এই সামনে দেখো এতটা ওজনে তোমাদের ভাই কিন্তু গাড়ি উঠিয়ে দেবে। আর এখানে একটু রাস্তাটা একটু খারাপ। ও ভাই উঠছে না, উঠছে না, ও ফাইনালি উঠে গিয়েছি আমরা। অ্যান্ড আমরা আবার যাচ্ছি সেই টাইগার হিলের দিকে। অ্যান্ড চলো খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের টাইগার হিল। অ্যান্ড তার আগে আমরা ভাবছি যে একবার একটু তালতলা থেকে ঘুরে আসি। ওয়াও,
ওরা আসতে পারতো না বুঝলি, আমরা চলে এসেছি।
ও গাইজ আমাদের গার্লফ্রেন্ড তো নেই। আর এখানে যত কাপালটা এসেছে না, ও ভাই সাহেব চারিদিকে দিয়ে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড সবাই আজকে ভাইরাল। প্রত্যেকটা জায়গাতে একটা করে ছেলে একটা করে মেয়ে বসে আছে। আমরা বসবো কোথায়? আমাদের জন্য এইসব সিট ফাঁকা আছে। আমাদের যত সিঙ্গেল ছেলে ভাইরা রয়েছে এইসব তোমাদের জন্য, আর কাপালদের জন্য ওই যে ওই সিটগুলো আমাদের জন্য ওই সব দিয়ে ঘোরা লাগতো, এই তার কাটার ওই পাশ দিয়ে। আমাদের এখানে ঢোকা ভুল হয়েছে। তো পার্ক বলতেই আশিকি আশিকি, কিন্তু এখানে প্রাইভেসি নেই, যার জন্য এখানে একদম সবকিছু ওপেন দেখা যাচ্ছে। আর আমাদের মতন এইসব দাদারাও সিঙ্গেল সিঙ্গেল ঘুরছে। তো জীবনে এরা হয়তো প্রথমবার এসেছে আমাদের মতন, যার জন্য নাল্লার মতন ঘুরতে হচ্ছে। আর এখানে রয়েছে পুরুষের বাথরুম। সুমন চল আমরা এগুলোতে খেলি, চল সুমন আমরা ওগুলোতে খেলি। এই খেলা আমরা বসবো ভাবছি। দেখো গাইস দুটো দোলনা ছিল, সেই দুটো বুকিং হয়ে গেল।
একটা খাতারনাক রাইডার ঢুকে গেছে, যেখান থেকে সেখান থেকে ফাড়ে দিচ্ছে। এই যে আওয়াজ পাচ্ছে হয়তো, পুরো ফাড়ে দিচ্ছে ভাই, কি লেভেলের টান দিচ্ছে এটা। তো আমরা টাইগার হিল থেকে ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর বেশি ঘোরাঘুরির আর ইচ্ছাও করছে না, কারণ কি সূর্য নেমে আসছে, আর একটু পরে হয়তো দেখাও যাবে না। ছিলাম কিন্তু এর মধ্যে আমাদেরকে পুলিশে ধরে নিল। বলো। হ্যাঁ কাজল, সব কিছু আছে স্যার, সব আছে। যাবো? হ্যাঁ, thank you. তো আমাদেরকে এখানে ধরেছিল অ্যান্ড আমি বললাম যে আমার সব কিছু ঠিক আছে স্যার। তা বলছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে যাও। তো আমরা এসেছিলাম এখান থেকে, মানে বাড়ির দিকে যাবো ভাবছিলাম, বাট এখানে পুলিশে ধরে নিল। তার মধ্যে সুমন বললো যে চলো একটু চা খেয়ে আসি। তো আমরা এখন চা খেতে যাচ্ছি সেই সামনের চায়ের দোকানে। তো গাইস আমাদের চা চলে এসেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো ওয়াও। ও ভাই সুমন একটা ক্যাচড়া। আমার চাটা একদম পুরো দেখো ভরে দিয়েছে, একদম খুবই খুবই সুন্দর লাগছে চাটা।
আমারটা কম দিয়েছে।
তবে এখনো টেস্ট করিনি, টেস্ট করবো। সুমন টেস্ট করো, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
সেই সেই।
সেই সেই। হ্যালো, সুমন বলেছে সেই সেই মানে ভালোই হবে। তো আমি এখনো খেয়ে দেখিনি, খাবো এখন।
হ্যালো।
তো চায়ের দোকানদার দাদা বলছে যে আমাদের চায়ের পাতা শেষ হয়ে গিয়েছে, তো তোমাদেরকে অন্য একটা ফ্লেভারের চা আমরা বানিয়ে দিয়েছি, যার জন্য টেস্টটা একটু ডিফারেন্ট লাগছে। তো আমি তো ওরকমভাবে চা খাই না, যে অরিজিনাল চায়ের যে ফিলটা সেটা আমি জানি না, যার জন্য আমি বললাম যে আরে চার্জ তো আছে, কিন্তু গোপ্রোটা এরকম কেন করছে বুঝতে পারছি না। তো আসলে গোপ্রোটা একটু সময় রেকর্ডিং হচ্ছে তো বারবার বন্ধ হয়ে যাচ্ছে। কতবার দাঁড় করাবে। ঠিক আছে ঠিক আছে। তো গাইজ গোপ্রোতে প্রায় 43% চার্জ আছে, বাট বারবার আমি রেকর্ডিং অন করছি কিন্তু রেকর্ডিং হচ্ছে না। তো ক্যামেরায় কী হয়েছে জানি না, হয়তো ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, কারণ কি অনেক দিন থেকে আমি ব্যাটারিটা খেয়াল করলাম যে ব্যাটারিটা অনেকটা ফুলে গেছে।